এই সবজিটা রান্না করে আমি মনে হয় প্রচুর অন্যায় করে ফেলেছি। তো কেন বললাম সেটা অবশ্যই আমি পুরো ভিডিওর মধ্যে বলে দেবো। আর এই সবজিটার নাম বকচই। আর তোমরা কারা কারা চেনো আর কারা কারা চেনো না সবার আগে সেটা কমেন্টে জানিও তো। আর এটা আমি আগের দিন একটা রেসিপি ভিডিও আমার পেজে আপলোড করেছি এবং যারা যারা দেখেছো তারা তো জানোই, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, এই ভিডিওর আগেই আছে ভিডিওটা। তবে আমি তোমাদের কিছু কমেন্ট পেয়েছি যেটা আমার মনে হয়েছে যে আমি কি অপরাধ করে ফেলেছি, আমি কোনো অন্যায় করে ফেলেছি, তো সেটাই আমি তোমাদের কাছে ক্লিয়ার করব ভিডিওতে। আজকে ভেবেছিলাম বাজারই করতে না করব, দিয়ে আমি ফোন করতে ভুলে গেছি।
লেবু,
কিয়ানকে স্কুলে দিতে গিয়ে দেখো ব্যাগ ভর্তি করে বাজার নিয়ে এসছে।
কচু,
হ্যাঁ, এটা বোধহয় ওল, আর এটা মানকচু, আর এখানে আছে কি এসব গাঁদা সবজি এনেছে।
এটা কচু, মিষ্টি কুমড়ো,
যাই হোক, এখন তো শীতকাল, সবজি নষ্ট হয় না সহজে, লেগে যাবে। আর এদিকে আমি কিছু অর্ডার করেছিলাম ব্লিঙ্কিট থেকে, এই যে মুদিখানার কিছু দরকার ছিল।
লেবু,
আর এখন আবার এই যে প্রদীপের এই আটাটা খুব ভাল লাগছে, মানে অর্গানিক নাম থাকলেই ও সেটা ওর মানে খুব একটা মাইন্ডসেটের মধ্যে হয়ে গেছে যে ব্যাপারটা ভালো, মানে ভালো খারাপ যাই হোক, মানে অর্গানিক তো লেখা থাকে। তো এই আটাটা আর কি আনা হচ্ছে এখন রুটি খাওয়ার জন্য। এই দেখো বিস্কুট আর তেল, এই টুকটাক জিনিস দরকার ছিল, এগুলো আমি অর্ডার করেছিলাম।
ফুলকপি,
দিদি দেখাচ্ছে দেখো কত রকমের সবজি।
এই যে কাঁচা হলুদ, আমলকি,
হ্যাঁ, কাঁচা হলুদের রসটা তো খাওয়া হলো না, কালকে খাবো, আজকে আর খাওয়ার দরকার নেই।
আমলকি এনেছে, কাঁচা হলুদ, পটল, সিম,
আর আমি দেখো পুরো এরকম, আমি জাস্ট স্নান করে বেরোলাম, এখনও মুখে ক্রিম ট্রিম মাখিনি, ভাবলাম চলো ব্লগটা আজকে এখান থেকেই শুরু করি। এখন চুল আঁচড়াবো, মুখে একটু ক্রিম লাগাবো। শীতকাল মানে ক্রিম না লাগালে আর মানে রক্ষে নেই, গরমকালে তো ক্রিম ট্রিম লাগানো দরকার হয় না। আজকে আছে আমাদের বিয়ে বাড়ি, তো বিয়ে বাড়ি যাবো বলেই যে সেরকম কিছু রান্নাবান্না আর কি ঘরে যা আছে হয়ে যাবে। ভেবেছিলাম ডিমের ঝোল হবে, তো বাবাকে বললাম যে ডিমের ঝোল করি, বাবা বললো হ্যাঁ ডিমের ঝোল করো। ওই জন্য আর কি যে বাজার না করলেও হবে, ঘরে যা সবজি টবজি আছে হয়ে যাবে। কিন্তু দেখলাম ও মাছ নিয়ে এসছে আর সবজি টবজি নিয়ে এসছে, ও জানে আনতে হবে, নিয়ে চলে এসছে। তো ঠিক আছে, অসুবিধা কিছু নেই।
কাঁচা আম,
আম তেঁতুল সব এনেছে, কাঁচা তেঁতুল।
মূলো।
আমাদের বাড়িতে টকটা খুব খাওয়া হয়, টক তরকারি বিশেষ করে আমাদের খুব ভালো লাগে। আজকে কাঁচা তেঁতুলের ঝোল করবে, পিয়ালি মাছ এনেছে, কাঁচা তেঁতুলের ঝোল হবে। তো চলো আজকে সারাদিন কীভাবে কাটে। আজকে যাবো পার্লারে, যেহেতু বললাম বিয়ে বাড়ি আছে, আইব্রো অনেকদিন করা হয় না, একটু আইব্রো করবো, একটু চুলটা শ্যাম্পু করবো। শীতকাল ঘরে ভালো করে শ্যাম্পু করা হয় না, পার্লারে শ্যাম্পু করলে একটু ভালো করে ওরা করে দেয় তো, মানে ড্যান্ড্রফের সমস্যাটা অতটা হয় না সহজে চট করে। তাই চলো, এখনও আমি চা খাইনি, আমার চা এই যে ফুটছে।
একটু মটরশুঁটি নিয়ে এসছে দিদি, মটরশুঁটি নিয়ে এসছে জানাইছে।
হ্যাঁ এনেছে না, উঠলে না এইসব খেতে ভাল লাগে, নতুন সবজি অনেকদিনই উঠেছে।
মটরশুঁটি।
আগের দিন আনা হয়েছিল যে খিচুড়িতে দিলাম। এই যে এখানে হচ্ছে চা ফুটছে। আজকে সকালবেলায় জুস টুস কিছু খাইনি, প্রত্যেকদিন সকালটা আমি জুস দিয়ে শুরু করি, কিন্তু আজকে এই খাওয়া হবে চা। এই যে এরকম একটা কাড়া চা, ঠিক নয় চা পাতা ছাড়া কাড়া, এটা খাওয়া হবে। আর একটু মুড়ি খাবো।
আর এই বিট, আমলকি এসবের জুস খাওয়া হয়নি, তার পেছনে একটা কারণ আছে, সেটা হলো প্রচুর দেখো লেবু রয়েছে। এই লেবুগুলো কবে থেকে, কালকে রাতেও ঘুমানোর সময় প্রদীপ বলছে লেবুগুলো নষ্ট করলে খাওয়া হলো না, খাওয়া হয় তারপরেও এতগুলো স্টকে হয়ে গেছে আর কি। তো এই লেবুগুলোর জুস খাবো। তো চা মুড়ি টুড়ি খেয়ে এই দেখো এগুলো সব কেমন হয়ে যাচ্ছে, এগুলো কমলা লেবু, মানে এইগুলোকে উদ্ধার করতে হবে বলেই বললাম আজকে আর জুস করতে হবে না। এগুলো আবার আজকে নতুন নিয়ে আসলো এই ক্যারি ব্যাগগুলো, এগুলো সব ঢালতে হবে, আর এগুলো সব পুরনো। তো এই বেদানা আর এই মৌসুম্বি লেবু দিয়ে জুস খাবো বলে বললাম ওই জুসটা আর করতে হবে না, কারণ এগুলোকে উদ্ধার করতে হবে। এবার এগুলো নষ্ট হলে খুব মানে মনটা খারাপ লাগে। আর সব পেকে পেকে গেছে তো, একবারে অনেকগুলো এনেছিল, ওই জন্যই আর কি শেষ করতে পারিনি। তার মধ্যে কালকে খাইনি, কোনো একটা কারণে খাওয়া হয়নি। হ্যাঁ মাশরুম কালকে অবশ্য টাইমও পাইনি বলো খাওয়ার, সন্ধ্যে সকালবেলা এই জুস ওই জুস খাওয়া হয়েছে। দিয়ে আসলো কিয়ানকে, এখন চা খাবে বলে বসে আছে।
হুম। তুমি পার্লারে কখন যাবে?
এখনই যাবো, চাটা খেয়ে তোমাকে নামিয়ে দেবে তাহলে, বা ইয়েতে আর একটু পরে গেলেও হবে, আমাকে নামিয়ে দিয়ে তুমি স্কুলে যাবে, স্কুল থেকে ওকে নিয়ে আবার আমাকে নিয়ে চলে আসবে।
তাহলে 11টায় বেরোবো, 11টায় বেরোবো।
আমাদের 1 ঘন্টা লাগবে পার্লারে, খুব বেশি সময় লাগবে না। চলো। হ্যাঁ হ্যাঁ, কপিরই একটা মানে জাত। এই যে ব্লিঙ্কিট থেকে এই যে এইটাও অর্ডার করেছিলাম, এখন এটা নিয়ে রিসার্চ চলছে, এটা কিসের জাত কি। এই বকচুই, এটা দিয়ে আমি এখন একটা টিফিনের আইটেম বানাবো মাশরুম দিয়ে আর এটা দিয়ে। চলো এটা আমি কেটে নেবো ওখানে, তোমার কাটবো না, তুমি মাশরুমগুলো কাটো।
এগুলো ধুই নাকি একবারে?
হুম হুম হুম।
রসুনটা কেটে নিয়ে আসি।
চলো ব্লগে আজ একটুখানি মজার গল্প করি। সেটা হচ্ছে আগের দিন আমি তো এই রান্নার ভিডিওটা একটুখানি দিয়েছিলাম একটা রেসিপি হিসেবে, এই বকচুইটা আমি কীভাবে রান্না করলাম। আসলে সেরমভাবে তো আমি রেসিপি ভিডিও দিই না, কিন্তু এটা একটা বেশ নতুন ধরনের সবজি, আমি ভাবলাম এটা এডিট করে দিই আলাদা করে রান্নাটা, ভালো ভিউজ যাবে। দেখো আমরা ভিডিও বানাই, কোন ভিডিওতে ভালো ভিউজ যাবে কোন ভিডিওতে ভিউজ যাবে না আমরা একটু হলেও বুঝতে পারি। তো সেই হিসেবে আমি ওই ভিডিওটাকে আলাদা করে দিয়েছি, মানে এই যে বকচুই এইটাকে একটুখানি হাইলাইট করেছি ভিডিওতে। যেরকম সোনার গয়নার ভিডিও দিলে ভিউজ বেশি যায়, শাড়ি কেনার ভিডিও দিলে ভিউজ বেশি যায়, মানে ওগুলোকে হাইলাইট করে দিলে ভিউজ দেখবে বেশি যায়, মানুষ ওগুলো পছন্দ করে দেখতে। তো আমার মনে হলো এটা একটা নতুন সবজি আছে বাজারে আছে, না হলে পরে এটা চাষ হলো কী করে, না হলে আমি বা পেলাম কী করে, তাই না? মানুষ এটা খায়, রেস্টুরেন্টে তো খুবই চলে, তো কিন্তু খুব বেশি প্রচলিত সবজি নয়। কয়েক বছর আগে যেরকম ব্রকলিটা খুব বেশি প্রচলিত ছিল না, কিন্তু এখন খুব অ্যাভেলেবেল হয়ে গেছে ব্রকলিটা, তো সেরকম ব্যাপারটা। তো আমার মনে হলো যে এই সবজিটা একটু হাইলাইট করে ভিডিও বানাই, ভালো ভিউজ যাবে। তো সত্যি ভিউজ ভালো গেছে, কিন্তু অনেকের মনে হয়েছে এটা আমি কারোর দেখে রেসিপিটা করেছি। হ্যাঁ, আমি কারো দেখেই করেছি, আমার স্বীকার করতে কোনো অসুবিধা নেই। আরে বাবা, দেখেই তো শেখা। আমি ব্লগিংয়ে এসেছি সেটাও তো কাউকে না কাউকে দেখে। আমি কি জানতাম থোড়ি যে এরমভাবে ভিডিও করে আর্নিং করা যায়, করা যায়। প্রথম প্রথম তো ফেসবুকে সত্যি কথা বলতে নিজের ছবিটাও দিতাম না, মনে হতো ফেসবুকে ছবি দিলে কি হয়ে যাবে, সে অনেকে ভয় দেখাতো এই হবে ওই হবে। ফেসবুকে উল্টোপাল্টা ফুলের ছবি, গাছের ছবি এইসব দিয়ে ফেসবুক প্রোফাইল খোলা ছিল। তারপরে দেখলাম না, ওগুলো তো হয়ই, কিন্তু তারপরেও কেন আমি দেবো না। একটা টাইম পরে ফেসবুক প্রোফাইলে নিজের ছবি দিলাম, প্রচুর প্রচুর নিজের ছবি পোস্ট করলাম, নিজের ফ্যামিলি ছবি পোস্ট করলাম। তারপরে মনে হলো এই যে সবাই ভিডিওগুলো করছে, আমার সামনে ভিডিও আসছে, সবার ভিডিও দেখছি, সময় নষ্ট করছি, তার চেয়ে নিজে যদি একটা চ্যানেল খুলি তাহলে যেটুকু আর্নিং হবে বা একটা বেশ অন্যরকম সময় কাটানো যাবে, ভালো লাগছে ব্যাপারটা, আর্নিং হোক বা না হোক, নিজে কতটা একটা ভিডিওটাকে সুন্দর প্রাণবন্ত করে তুলতে পারছি সেটা তো চেষ্টা করে দেখাই যেতে পারে, তাই না? সেটাও তো একটা ক্রিয়েটিভিটি। তো নিজের ক্রিয়েটিভিটিটাকে দেখানোর জন্যই বা দেখার জন্যই এই চ্যানেলটা খোলা। আর তারপরে আমি রান্নাটা ভীষণ ভালোবাসি, রান্না করতে। রান্না কিন্তু আমি বিশাল পারি সেটা নয়, কিন্তু আমি করতে ভীষণ ভালোবাসি। রান্না প্রচুর শিখি। আমি রেস্টুরেন্টে খেতে গেলে সেই আইটেমটা কীভাবে তৈরি হয়েছে, কেমন করে করেছে, মানে খাবারটা খেতে খেতে না বসে বসে ভাবি তো এটা এরকমভাবে করেছে, আমি বাড়ি গিয়ে ট্রাই করবো। বিয়ে বাড়িতে গিয়ে কোনো একটা নতুন কিছু হেলে সেটা কীভাবে করেছে সেটা নিজে নিজে বোঝার চেষ্টা করি। আর কাউকে জিজ্ঞেস করার মতন থাকলে তো জিজ্ঞেস করি। আর ইউটিউব দেখে তো প্রচুর রান্না শিখেছি, আর রান্নার বই দেখেও প্রচুর রান্না শিখেছি। আর মা, কাকিমা, ঠাকুমা এদের রান্না তো বাদই দিলাম, এদের কাছ থেকে তো প্রতি মুহূর্তে শিখছি শিখছি শিখছি। তাই এটাই আমার বলার ছিল। আমি ওই ভিডিওটাতে কোথাও বলিনি এটা আমার ক্রিয়েটিভিটি, এটা আমি একমাত্র পৃথিবীতে প্রথম রান্না করলাম বকচুই, এটা একটা সবজি, সেটাই আমি প্রথম মানুষের সামনে আবিষ্কার করলাম, ওরকম নয়। বকচুই একটা সবজি যেটা কিছু কিছু জায়গায় খুব ফেমাস, মানুষ খুব খায় ওটা। হ্যাঁ, হয়তো আমাদের এখানটায় খুব বেশি পাওয়া যায় না, কিন্তু তবুও পাওয়া যায়। না পাওয়া গেলে আমি পেলাম কোথায়, তাই না?
বেরোলাম, কিন্তু আইব্রো আর করা হলো না। কিয়ানকে স্কুল থেকে এনে বাড়িতে দিয়ে কোনো রকম একটু ভাত খেয়ে বেরোচ্ছে। আর এই যে আমার পেছনে বিয়ে বাড়ি, এই দেখো এখানে রাত্রিবেলায় মানে দুপুরবেলাও ডাকছে মানে খাওয়ার জন্য। সারাদিনই তো ধরো নেমন্তন্ন, জল তুলতে যাওয়ার কথা ছিল, কিন্তু আজকে আমার ছোট ছেলের আবার ভ্যাকসিন ছিল আর কি, ভ্যাকসিন দিতে নিয়ে গেছিলাম, সেই জন্য যাওয়া হয়নি। তো এটাই বললাম কতবার বেরোলাম, ওকে ভ্যাকসিন দেওয়াতে নিয়ে গেছি, এনে ওকে রেখে কিয়ানকে আনতে গেছি। ভেবেছি যে কিয়ানকে স্কুল থেকে নিয়ে আমাকে একটু পার্লারের মধ্যে নামিয়ে দেবে, আমি পার্লার থেকে আইব্রোটা করে তারপরে বাড়ি চলে আসবো। সে এত দেরি হয়ে গেল, দিয়ে আবার কিয়ানের ঘুম পেয়ে যাবে, ওই জন্য আবার কিয়ানকে বাড়িতে নামাতে আসলাম। আমার প্রচন্ড খিদে পেয়ে গেছে, দিয়ে আমি আবার ভাত খেলাম, খেয়ে আবার যাচ্ছি। বিয়ে বাড়ি এখন আমি যেতে পারিনি জানো, কালকে রাতেও যাওয়ার কথা ছিল, সেটাও যাওয়া হয়নি বিয়ে বাড়িতে। একবারে রাত্রেবেলায় যাবো রেডি হয়ে। এখন যাচ্ছি পার্লারে, গিফট কিনতে হবে, বিয়ে বাড়ি গিফট কেনা হয়নি, গিফট কিনবো বা আইব্রো করবো, চুলটা একটু শ্যাম্পু করবো, দিয়ে তারপরে বাড়িতে আসবো। পার্লারের কাজ কমপ্লিট হলো, দেখো কমপ্লিট হতে হতে অন্ধকার হয়ে গেল। এখন শীতকালের বেলা এই কত তাড়াতাড়ি অন্ধকার হয়ে যায়। কটা বাজে কই ঘড়িও নেই, কটা বাজে গো?
হ্যাঁ,
5টা তো বাজেনি, 5টার সময় তো পুরো রাত হয়ে যায়।
এখন 5টা বাজে।
5টা বেজে গেছে।
হুম।
হ্যাঁ, তো যাই হোক, এখন তো গিফট কিনতে যেতে হবে।
হ্যাঁ।
আর প্রদীপ একটুখানি দাড়ি টাড়ি কেটে নিয়েছে, চুল কেটে নিয়েছে।
না, চুল ঠিক আছে, চুল বড় হয়নি।
ও দাড়িটা একটু কেটে নিয়েছে। তো চলো, বিয়ে বাড়ির গিফট কেনা হলো, সাথে আমিও একটা কিছু কিনে নিলাম। দোকানে আসবো আর কিছু কিনবো না, এটা হয় না, মানে আমার কিছু না কিনলে কিরম যেন একটা লাগে। তো একটা ভালো জিনিস কিনলাম, খুব পছন্দ হলো জিনিসটা, বলো খুব সুন্দর ছিল, বাড়ি গিয়ে দেখাচ্ছি। আর এখন তো শীতকালের জিনিসের ছড়াছড়ি বাজার। এই চাদরটা নিলাম, কি ভালো লাগে না, দারুণ হয়েছে। দেখো সব শীতকালের জিনিস বাইরে বার করে বিক্রি হচ্ছে, সব দোকানে এখন শীতের জিনিস চলে এসেছে। ছেলের ভ্যাকসিন দেওয়া হয়েছে, আমি বাজার থেকে এসে দেখছি ওর প্রচন্ড জ্বর এসে গেছে। দিয়ে প্যারাসিটামল খাওয়ানো হয়েছে, এখন জ্বরটা নেই, কিন্তু ওর মানে একটু ব্যথা হচ্ছে, তো মানে একটু কষ্ট হচ্ছে। তো আমি এখনো রেডি হইনি। আর এদিকে দেখো বিয়ে বাড়ি বর এসে গেছে, এরা এখান দিয়ে বর দেখছে। এই যে আমি এখনো রেডি হইনি, কখন যাবো ভগবান জানে।
আমি
এই যে এই যে এই যে এই যে এই যে এই যে এখনো রেডি হবো, তারপরে যাবো।
গাড়ি থেকে যে এমন একটা বড় নামছে, বুড়ো মানুষের মতো।
হ্যাঁ, এই তুই দেখেছিস? বোকা বড় এরকম ধুতি পরে, মানে ধুতি পরলে কি সে বুড়ো হয়?
দেখে।
বলছে গাড়ি থেকে যে এমন একটা বর নামছে বুড়ো মানুষের মতো, মানে ধুতি পরেছে। হ্যাঁ, লম্বা গাড়ি না, কষ্ট হচ্ছে।